নাহিদ ইসলাম তারেক রহমানকে কি উপহার দিয়েছিলেন যা এত চাঞ্চল্য ছড়াচ্ছে? চলুন জেনে নিই। বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান ncp র আহ্বায়ক নাহিদ ইসলামের বাসায় গিয়ে সৌজন্য সাক্ষাৎ করেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এরপর বাংলাদেশে ইতিবাচক রাজনীতির সূচনার অংশ হিসেবে জনাব তারেক রহমান ১৫ ফেব্রুয়ারি ২০২৬ রবিবার রাতে রাজধানীর বাড্ডায় ncp আহ্বায়কের বাসায় গিয়ে সাক্ষাৎ করেন। সাক্ষাতের সময় তারেক রহমানের পক্ষ থেকে নাহিদ ইসলামকে একগোছা ফুল উপহার হিসেবে দেন তারেক রহমান। সেখানে সার্জিস, মির্জা ফখরুল সহ অনেকেই ছিল। কিন্তু যেটা সব থেকে বেশি আলোচনায় আসছে তা হল, নাহিদ ইসলাম তারেক রহমানকে কি উপহার দিয়েছিলেন। নাহিদ ইসলাম তারেক রহমানকে যে উপহার দেন তা রীতিমতো চোখে পানি এনে দেয়। ১ জুলাই শহীদের নিজ হাতে তার বাবা মাকে লেখা একটি বিদায়ী চিঠি ফ্রেমবন্দি করে তারেক রহমানকে উপহার দেন। চিঠিতে লেখা ছিল, যদি বেঁচে না ফিরি গর্বিত হইও। শহীদ আনাস তার পিতামাতাকে এই চিঠিটি দিয়েছিলেন। সেখানে লেখা ছিল, মা, আমি মিছিলে যাচ্ছি। আমি নিজেকে আর আটকিয়ে রাখতে পারলাম না। সরি আব্বুজান, তোমার কথা অমান্য করে বের হলাম। স্বার্থপরের মতো ঘরে বসে থাকতে পারলাম না। আমাদের ভাইরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাফনের কাপড় মাথায় বেঁধে রাজপথে নেমে সংগ্রাম করে যাচ্ছে, অকাতরে নিজেদের জীবন বিসর্জন দিচ্ছে। একটি প্রতিবন্ধী কিশোর, ৭ বছরের বাচ্চা, ল্যাংড়া মানুষ যদি সংগ্রামে নামতে পারে, তাহলে আমি কেন বসে থাকব ঘরে? একদিন তো মরতে হবেই। তাই মৃত্যুর ভয় করে স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে সংগ্রামে নেমে গুলি খেয়ে বীরের মতো মৃত্যুও অধিক শ্রেষ্ঠ। যে অন্যের জন্য নিজের জীবনকে বিলিয়ে দেয়, সেই প্রকৃত মানুষ। আমি যদি বেঁচে না ফিরি তবে কষ্ট না পেয়ে গর্বিত হয়। জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই। আনাস। এই চিঠিটি ফ্রেম বন্দি করে তারেক রহমানকে উপহার দেন নাহিদ ইসলাম। যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এই স্বাধীন বাংলা পেলাম, তার এক উজ্জ্বল উদাহরণ শহীদ আনাসের এই চিঠি। আশা করি তারেক রহমান জুলাই চেতনাকে সামনে রেখে দেশ পরিচালনা করবেন। ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।